হুনাইনের যুদ্ধ, এটা শুধু একটা যুদ্ধের গল্প না, এটা হলো বিশ্বাস আর সংখ্যার মধ্যে এক অদ্ভুত পরীক্ষার গল্প।
শুরুতেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? ভাবা যায়, ১২,০০০ সৈন্যের একটা বিশাল বাহিনী, যা সে সময়ের সবচেয়ে বড় বাহিনীগুলোর একটা, সেটা কিভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যে পুরোপুরি ভেঙে পড়তে পারে? এর পেছনের কারণগুলো জানলে সত্যি অবাক হতে হয়। তো ঘটনাটা কখনকার? ঠিক মক্কা বিজয়ের পর। মুসলিমরা তখন আরবের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়েছে। কিন্তু ঠিক তখনই, যখন সবাই ভাবছিল সব জয় করা হয়ে গেছে, সামনে এসে দাঁড়ালো এক নতুন আর বেশ কঠিন একটা পরীক্ষা।
১২,০০০ সংখ্যাটা একবার ভাবুন তো, সেই সময়ে হিসাবে এটা যে কত বড় একটা বাহিনী তা বলে বোঝানো যাবে না। যখন এই বাহিনী মক্কা থেকে বের হল, সবার মনে একটা অন্যরকম ভাব, একটা আত্মবিশ্বাস, মনে হচ্ছিল আরে আমাদের হারাবে কে?
কিন্তু এই বিশাল বাহিনীর ভেতরে একটা ব্যাপার ছিল। বাহিনীতে আসলে দুই ধরনের যোদ্ধা ছিলেন। একদিকে ছিলেন সেই সব পোড়খাওয়া সাহাবিরা, যারা বদর, উহুদের মতো কঠিন সব যুদ্ধ পার করে এসেছেন। তাদের ভরসা ছিল ঈমানের উপর। আর অন্যদিকে ছিলেন মক্কা বিজয়ের পর যারা নতুন মুসলমান হয়েছেন তাদের অনেকেই। তাদের মনে সংখ্যার একটা জোর ছিল, একটা বলা যায় আত্ম অহংকার কাজ করছিল।
আর এই মনোভাবটাই প্রকাশ পেয়েছিল একটা কথায়, আমরা ১২,০০০, আমরা হারব না। এই যে কথাটা, এটাই ছিল সবচেয়ে ভয়ের ব্যাপার। মানে ভরসাটা আল্লাহর সাহায্য থেকে সরে গিয়ে নিজেদের সংখ্যার ওপর চলে আসছিল। আর ঠিক এই অহংকারটাই কিন্তু একটা ফাঁদ তৈরি করে ফেলছিল।
আচ্ছা, এবার সরাসরি যুদ্ধের ময়দানে চলে যাই। শত্রুপক্ষ মানে হাওয়াজিন আর সাকিফ গোত্র, তারা কিন্তু বসেছিল না। তারা হুনাইনার উপত্যকায় এমন এক মারাত্মক ফাঁদ পেতে রেখেছিল যা কেউ কল্পনাও করতে পারেনি। ঘটনাটা ঘটল ভোরের ঠিক আগে, চারদিকে তখনও অন্ধকার। মুসলিম বাহিনী যেই না ওই সরু উপত্যকায় ঢুকেছে, অমনি পাহাড়ের ওপর থেকে বৃষ্টির মতো তীর আসতে শুরু করল। কোনো কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যে পুরো সেনাবাহিনীতে এমন আতঙ্ক ছড়িয়ে পড়ল যে সবাই দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পেছন দিকে দৌড় শুরু করল।
ভাবা যায় যে ১২,০০০ সৈন্যের বাহিনীকে কেউ হারাতে পারবে না বলে মনে করা হচ্ছিল, সেই বাহিনী কিনা কয়েক মিনিটে ছত্রভঙ্গ হয়ে গেল। সবাই শুধু পালাচ্ছে, পরাজয় তখন প্রায় নিশ্চিত।
কিন্তু ঠিক তখনই, যখন সবকিছু শেষ মনে হচ্ছিল, এমন একটা ঘটনা ঘটল যা পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিল। যখন হাজার হাজার সৈন্য পালাচ্ছে, তখন মাত্র হাতে গোনা কয়েকজন শত্রুর সামনে পাহাড়ের মতো অটল হয়ে দাঁড়িয়ে গেলেন।
আর এই ভয়ঙ্কর বিশৃঙ্খলার একেবারে কেন্দ্রে দাঁড়িয়েছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু দাঁড়িয়েই থাকেননি, বরং শত্রুর দিকে এগিয়ে যেতে যেতে ঘোষণা দিয়েছিলেন, আমি নবী, এতে কোনো মিথ্যা নেই, আমি আব্দুল মুত্তালিবের পুত্র। এই দৃশ্যটা ছিল অবিশ্বাস্য। চারিদিকে সবাই পালাচ্ছে আর তিনি একা এগিয়ে যাচ্ছেন।
নবীর এই সাহস, এই অটল থাকাটা একটা ম্যাজিকের মতো কাজ করল। যারা পালাচ্ছিল তারা হঠাৎ থমকে দাঁড়াল, তাদের হুঁশ ফিরল। আরে, আমরা আমাদের নেতাকে একা ফেলে পালিয়ে যাচ্ছি? ব্যাস, মুহূর্তের মধ্যে যে দৌড়টা ছিল পালানোর জন্য, সেটাই হয়ে গেল শত্রুর দিকে পাল্টা আক্রমণের দৌড়। আর এভাবেই যুদ্ধের মোড়টা পুরোপুরি ঘুরে গেল।
তো এরপর যা হলো তা এক কথায় এক নির্ণায়ক বিজয়। বিপুল, মানে অসম্ভব পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ হাতে এলো। কিন্তু মজার ব্যাপার হলো, এই সম্পদই জন্ম দিল এক নতুন পরীক্ষার। সম্পদের পরিমাণটা একটু দেখুন, ৬,০০০ বন্দী, ২৪,০০০ উট, সাথে তো সোনারূপা আছে। এই সংখ্যাগুলো দেখলে বোঝা যায় যে বিজয়টা কত বড় ছিল। ময়দানের যুদ্ধ তো শেষ হল, বিজয়ও এলো, কিন্তু আসল পরীক্ষাটা শুরু হল ঠিক এর পর। আর এখানেই বোঝা যায় একজন সত্যিকারের নেতার প্রজ্ঞা আর দূরদর্শিতা কাকে বলে।
নবী সা এমন একটা সিদ্ধান্ত নিলেন যা শুনে সবাই রীতিমতো অবাক। তিনি কি করলেন? ওই বিশাল সম্পদের একটা বড় অংশ দিয়ে দিলেন মক্কার নতুন মুসলিমদের, মানে যারা কিছুদিন আগেও শত্রু ছিল তাদের। উদ্দেশ্যটা ছিল খুব পরিষ্কার, তাদের মন জয় করা, ইসলামের প্রতি তাদের অন্তরকে নরম করা।
কিন্তু এই সিদ্ধান্তটা মদিনার আনসারদের জন্য মেনে নেওয়াটা একটু কঠিন ছিল। ভাবুন, যারা বছরের পর বছর ধরে ইসলামের জন্য নিজেদের সবকিছু বাজি রেখেছে, তারা দেখছে যে নতুনরা, যাদের বিরুদ্ধে তারা এইমাত্র যুদ্ধ করল, তারাই সব সম্পদ পেয়ে যাচ্ছে। তাদের মনে প্রশ্ন আসাটা তো স্বাভাবিকই, তাই না? যে আমাদের তলোয়ার থেকে এখনও তাদের রক্ত শুকোয়নি আর সব সম্পদ তাদের দেওয়া হচ্ছে। তো আনসারদের এই মন খারাপের খবরটা যখন নবীর কানে পৌঁছাল, তিনি তাদের সবাইকে এক জায়গায় ডাকলেন আর তারপর তাদের যে প্রশ্নটা করলেন সেটা ছিল অসাধারণ। তিনি বললেন, এটা কি ভালো নয় যে ওরা সবাই ভেড়া উট নিয়ে বাড়ি ফিরে যাক আর তোমরা আল্লাহর রাসূলকে নিয়ে ফিরে যাও? শুধু এই একটা প্রশ্ন, আর তাতেই সব পরিষ্কার হয়ে গেল।
এই কথাটা শোনার সাথে সাথে আনসারদের সব মন খারাপ, সব দুঃখ যেন ধুয়ে মুছে সাফ হয়ে গেল। তারা বুঝতে পারলেন, আরে সবচেয়ে বড় সম্পদ আল্লাহর রসুল তো আমাদের সাথেই আছেন, এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? তারা দুনিয়ার সম্পদ নয়, বরং ঈমানের সেই অপার্থিব পুরস্কারকে বেছে নিলেন।
আর সেদিন আনসারদের এই ভালোবাসার প্রতিদান হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসীর জন্য একটা দোয়া করেছিলেন। সেই দোয়ার প্রভাব যে কতটা সুদূর প্রসারী ছিল তা ভাবলে অবাক হতে হয়। দেখুন, সেই অষ্টম হিজরির একটা দোয়া, আর তার ফল ১৪০০ বছরেরও বেশি সময় ধরে মদিনা একটা শান্তিপূর্ণ সমৃদ্ধ শহর।
প্রায় ৫০টা প্রজন্ম। চিন্তা করা যায়, হুনাইনের যুদ্ধের পরের ওই একটা সিদ্ধান্ত আর একটা দোয়া, এর প্রভাব যে কতটা গভীর আর দীর্ঘস্থায়ী ছিল, এই সংখ্যাটা থেকেই তা পরিষ্কার বোঝা যায়।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, তাই না? একটা বিজয়ের আসল মাপকাঠি কি? যা সম্পদ পাওয়া গেল সেটা, নাকি যে উত্তরাধিকার রেখে যাওয়া হলো সেটা? হুনাইনের যুদ্ধ আমাদের এটাই শেখায়, আসল বিজয় শুধু তলোয়ার দিয়ে জেতা যায় না। সত্যিকারের বিজয় লুকিয়ে থাকে দূরদর্শী সিদ্ধান্তে আর এমন এক উত্তরাধিকারে যা প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকে।